নয়াপল্টনের চারপাশে মানুষ আর মানুষ, জনস্রোত আসে চতুর্পাশ থেকে BNP র কেন্দ্রীয় কার্যালয়ে। সব পথ যেন মিশে গেছে নয়াপল্টনে নয়া বার্তার অভিমুখে। দীর্ঘদিন জুলুম নির্যাতন আর নিপীড়ন নির্যাতন থেকে যেন নতুন এক ঢাকার রাজপথে লাখো মানুষের মিছিল। মিছিলে মিছিলে তখন মুক্তির বার্তা, নতুন Bangladesh গড়ার দীপ্ত প্রত্যয়। সমাবেশের শেষের দিকে দলের প্রধান বেগম খালেদা জিয়া ভিডিও বার্তায় বক্তব্য দেবেন এমন ঘোষণা আসে মঞ্চ থেকে। মুহূর্তে বাঁধভাঙা উচ্ছ্বাসে গোটা নয়াপল্টন এলাকা মুখরিত হয়ে ওঠে। মুহুর্মুহু করতালের মধ্য দিয়ে জনস্রোতের সব চোখ তখন বড় পর্দায়। বক্তব্যের শুরুতে দেশবাসীকে ধন্যবাদ জানান সাবেক প্রধানমন্ত্রী। লাখো জনতার উদ্দেশ্যে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শোনান নতুন এক অগ্রগামী Bangladesh এর শুভ বার্তা। নয়াপল্টনের উত্তাল জনসমুদ্রে লন্ডন থেকে যুক্ত হয়ে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অভিযোগ করেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পরিকল্পিতভাবে পুলিশের মধ্যে নৈরাজ্য তৈরির চেষ্টা চলছে। প্রশাসনের প্রতি আহ্বান জানান শক্ত হাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার। নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান নিরাপত্তাহীনতার ভোগা মানুষের পাশে ঢাল হয়ে দাঁড়ানোর। দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানান তারেক রহমান। সমাবেশে বক্তব্য রাখেন BNP মহাসচিব সহ দলের সিনিয়র নেতারাও। ছাত্র জনতাকে অভিবাদন জানানোর পাশাপাশি সামরিক বাহিনীকে ধন্যবাদ জানান তারা। পালিয়ে যাওয়া স্বৈরাচার যাতে আর দেশে ফিরতে না পারে সেজন্য ঐক্য গড়ার আহ্বানও জানান BNP নেতারা। কোনো বাধা বিপত্তি ছাড়াই রাজধানীতে দীর্ঘদিন পর সমাবেশ করেছে BNP. দুপুর থেকে জনসমুদ্রে রূপ নেয় নয়াপল্টন। আনন্দ উল্লাস দেখা যায় BNP নেতাকর্মীদের চোখ মুখে। BNP নেতাকর্মীরা জানান, আগে সমাবেশ করলেই পুলিশের হামলা, ধরপাকড়, গ্রেপ্তারের ভয় ছিল, কিন্তু এখন আর তা নেই। পথে কোথাও বাধার সম্মুখীন হতে হয়নি। বহুদিন পর নিশ্চিন্ত মনে সমাবেশে অংশ নিতে পেরেছেন বলেও জানান তারা। সমাবেশে রাজধানীর নাইটিঙ্গেল মোড় থেকে ফকিরাপুল মোড় পর্যন্ত BNP নেতাকর্মীদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ ছিল। IBTV USA news desk.